ভেষ ধরে। অনেকগুলো ইবাদত নয়, সেগুলো আবার ইবাদতের আকৃতিতে আমাদের মাঝে এসেছে। আবার অনেকগুলোই রয়েছে যেগুলো ইবাদত, কিন্তু সেগুলোকে আমরা ইবাদত নয় বলে আমরা পরিত্যাগ করছি। ইবাদত ভেষী বিদাত একটি আমাদের সমাজে আছে, সেটি হলো ঈদ মিলাদুন্নবী। এ বিষয়টার শাব্দিক বিশ্লেষণ করা যায়। ঈদ শব্দের অর্থ হলো আনন্দ বা খুশি। মিলাদ শব্দটা, এই শব্দটির কয়েকটি বিশ্লেষণ করা যেতে পারে। যেমন আল ওয়ালাদু শব্দ থেকে যদি মিলাদ শব্দকে গ্রহণ করা হয়, তাহলে মিলাদুন শব্দের অর্থ হচ্ছে জন্মের যন্ত্র। এখন জন্মের যন্ত্র কোন যন্ত্রের মাধ্যমে সন্তান জন্মগ্রহণ করতে পারে? এখন এই যন্ত্রের যদি বিশ্লেষণ করা যায় তাহলে বিভিন্ন দিক হতে পারে। পুরুষলিঙ্গ হতে পারে, স্ত্রীলিঙ্গ হতে পারে, অথবা সিজার করার মাধ্যমে যেটা হয় সেটাও কাটার যন্ত্র, সেটাও হতে পারে। তো এর দ্বারা আদৌ জন্মের দিন বা জন্ম দিবস প্রমাণ করে না শব্দটা দিয়ে। এটা একটা বিশ্লেষণ। আরেকটি বিশ্লেষণ হয়তো বা বলতে পারেন যে মিলাদুন মূলত মাউলিদ ছিল, মাউলিদ থেকে এসেছে। তাহলে মাউলিদ শব্দটা ইসমে জরফের সিগা, এর অর্থ হয় জন্মগ্রহণ করার জায়গা অথবা জন্মগ্রহণ করার সময়। তো জায়গা যদি নেওয়া হয় তাহলে এই দিনটা আরবে পালিত হওয়ার কথা, বাংলাদেশে নয়। কারণ জন্মগ্রহণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে, বাংলাদেশে নয়। সেই ক্ষেত্রে দিবসটা আরবের সাথে সম্পৃক্ত হওয়ার কথা। এখন যদি বলা হয় জন্মের সময়, তাহলে হয়তো বা বারোই রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে বিশুদ্ধ মত অনুযায়ী নয় রবিউল আউয়াল, এবং তিনি ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল। তাহলে এখন ঈদ মিলাদুন নবী যদি বারোই রবিউল আউয়াল হয়, মানে বারোই রবিউল আউয়ালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুদিন উপলক্ষে আপনি আনন্দ করবেন, তাহলে শোক পালন করবেন কোন দিনে? তাহলে তো আজকে হতাশা ব্যক্ত করে ক্রন্দন করা দরকার। যেমনি ভাবে আশুরার সময় দশই মুহররম হয়ে থাকে হাই হোসেন হাই হোসেন, আজকেও তো বলার কথা ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ তুমি কোথায় চলে গেলে, আজকে আবার আসো, এরকম হওয়ার কথা। কিন্তু আজকে শোক পালন না হয়ে আনন্দিত হয়, আনন্দিত হওয়ার কথা তাদেরই যাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মাথা ব্যথা আছে, যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে কষ্ট আছে, তাদের আনন্দিত হওয়ার কথা। কিন্তু আমরা মুসলিমরা ঈদ মিলাদুন নবী পালন করছি মানে আল্লাহ রসুলের মৃত্যু দিবসকে আমরা আনন্দের দিন হিসাবে গ্রহণ করছি। অন্য একটি অর্থ আছে, সেটি হলো মিলাদ শব্দটাকে যদি মাসদারে মিমি হিসেবে উল্লেখ করা হয়, হয়তোবা মাসদারে মিমি সবাই বুঝবেন না। মাসদার বলতে মূল শব্দ যেটা, যেমন ঢাকাতে যাওয়া আসা খাওয়া ইত্যাদি, এগুলো মাসদার, আরবিতে মাসদার বলা হয়। তো মাসদারের একটি প্রকার আছে মাসদারে মিমি, যে শব্দটার প্রথমে মিম যুক্ত হয় এবং তার মধ্যে ইসমে জরফের কোনো অর্থ পাওয়া যায় না, এটাকে মাসদারে মিমি বলা হয়। সেই হিসাবে অর্থ হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
তাহলে ঈদ মিলাদুন নবীর অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঈদ বা জন্মের আনন্দ। এখানে আরেকটি বিষয় আছে। আচ্ছা বলুন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী হয়ে জন্মগ্রহণ করেছেন? নবী হয়ে যদি জন্মগ্রহণ করেন তাহলে আমেনার গর্ভে আসার কথা নয়, আব্দুল্লাহর ঔরসে আসার কথা নয়। তিনি তো নবী হিসেবে জন্মেননি, অন্যান্য শিশুর মতো একজন শিশু হিসেবে জন্মেছেন। তাহলে ঈদ মিলাদুন নবী না হয়ে হওয়ার কথা ঈদ মিলাদ মুহাম্মদ, মুহাম্মাদের জন্মের দিন, এমন হওয়ার কথা। আসলে আমাদের দেশে অনেকগুলো উল্টো দিকে চলে। আমরা বড় বড় নেতাদের কি করি? জন্মদিবস পালন করি, আর জন্মদিবস উপলক্ষে নেতার জীবনের রাজনৈতিক যতগুলো কার্যকলাপ আছে, সফলতা আছে, সবগুলো উপস্থাপন করি। আচ্ছা বলুন তো, জন্মের সাথে রাজনৈতিক সফলতার কি কোনো মূল্য আছে? সে জন্মেছে শিশু হয়ে, তারপরে বড় হয়েছে, বড় হওয়ার পরে চল্লিশ বছর পার করে তারপরে নেতা হয়েছে। তাহলে আপনার তো চল্লিশা পালন করা দরকার, কি চল্লিশ বছরের যে দিবস সেটা পালন করা দরকার। শিশুকালের আপনি দিবস পালন করবেন, আবার রাজনৈতিক ক্যারিয়ার করবেন, রাজনৈতিক ক্যারিয়ারের কথা বলবেন, এটা তো পরস্পর বিরোধী, যেটা আমাদের সমাজে হয়ে থাকে, যেটা ব্যক্ত করা হয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে। তাহলে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে যদি সবচাইতে অলঙ্কৃত হয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়াটা, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশতম জন্মের চল্লিশতম বছর যেটা, ওইটাকে পালন করা উচিত ঈদ হিসাবে, কিন্তু জন্ম নয়, কারণ জন্ম হয়েছে অন্যান্য শিশুদের মতোই। চল্লিশের একটা ফ্যাক্ট আছে, চল্লিশের একটা বিষয় আছে। যদি চল্লিশ নিয়ে কথা বলা হয় তাহলে দুই চার ঘন্টা দুই চার খুতবা চলে যাবে, কারণ চল্লিশ শব্দের একটা গুরুত্ব আছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সেই ব্যক্তির জানাজায় যদি চল্লিশ জন ব্যক্তি যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে নাই, এমন চল্লিশ জন ব্যক্তি উপস্থিত হয়ে যদি বলে যে লোকটি ভালো, আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করে, তাহলে লোকটা জান্নাতে যাবেন। সহিহ মুসলিমের হাদিস। তাহলে এখানেও চল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইন রিহাল জান্নাতি তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা খরিফান, নিশ্চয়ই জান্নাতের সুগন্ধটা পাওয়া যাবে চল্লিশ বছরের দূরত্ব থেকে। আর এক জায়গাতে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন যাবৎ তাকবীরে উলা ধরে জামাতের সঙ্গে সালাত আদা করবেন, তার জন্য কিয়ামতের ময়দানে বড় পুরস্কার আছে। মানে সে ব্যক্তি আরশের ছায়ার নিচে স্থান লাভ করতে পারবে কিয়ামতের দিন। তাহলে চল্লিশের একটা গুরুত্ব আছে। তো এতগুলো গুরুত্ব চল্লিশের, কিন্তু চল্লিশের বাদ দিয়ে জন্মের দিন কেন হলো? জন্মের দিনে শিশু মোহাম্মদের কোনো মূল্য ছিল?
শিশু মোহাম্মদের কোনো মূল্যই ছিল না, কারণ শিশু মোহাম্মদ তিনি যখন শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যৌবনকাল পদার্পণ করার পরে যখন তিনি চল্লিশ বছর বছরে পা রাখলেন তখন তিনি নবুয়ত পেলেন। তাহলে নবুয়তকে কেন্দ্র করে আনন্দ করা দরকার। আর নবুয়তকে কেন্দ্র করে আনন্দিত তখনই হবেন যখনই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে মেনে নিয়েছেন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে গড়িয়েছেন, তাহলেই বোঝা যাবে আপনি নবুয়তকে নিয়ে আনন্দিত হয়েছেন। কিন্তু আমলের ক্ষেত্রে যায় আসে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে ওইটা আমাদের মতের বিপরীতে আমল করা যাচ্ছে না, ওইটা আমাদের অমুক ইমামের বিপরীতে আমল করা যাচ্ছে না, আমাদের মসজিদের হুজুর বলে দিয়েছে হুজুরের বিপরীত যায় তাই ও হাদিস ওইটা আমল করা যাচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ক্ষেত্রে এমন কুরবানি দেওয়া শুরু করছেন, কুরবানির ঈদ করছেন, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন আবার জন্মের ঈদ পালন করছেন। এইটা কেমন, নিজের ভিতরে কাজ নেই আবার আনন্দ কর, এটা তার মানে বোঝা যায়।